তো হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। তো আপডেটটাই রয়েছে হরিদ্বার যাওয়া নিয়ে। তোমরা সবাই জানো যে সোশ্যাল মিডিয়ায় সবাই সব জায়গায় হয়ে গেছে যে Power Music হরিদ্বার যাচ্ছে। আর তোমরা জানো যে পীযূষ দা এবং সোনা ইঞ্জিনিয়ারিং দাদাভাই ভিডিও ছেড়েছে বা Power Music অফিসিয়ালে যে ভিডিও ছেড়েছে, তো কিছু বলেনি যে কি মাল নিয়ে যাবে না নিয়ে যাবে। তো আর হচ্ছে একটা কথা বলি, সোশ্যাল মিডিয়া বা ইউটিউবার অনেকেই ছাড়ছে যে 10 bass, 8 bass, 2 bass, 4 bass সব রকমই যাবে। তো আর তোমরা এটা জানো যে ওখান থেকে একটা রুলস করে দিয়েছে যে কত ফুট হয়ে কত ফুট মানে মাল বাঁধা হবে। তো যাই হোক বন্ধুরা, এইটুকুনি বলে রাখি। তো সোনা ইঞ্জিনিয়ারিং দাদাভাইও লাইফে এসে বলেছে যে, বা পীযূষদা ছিল যে 3টে ডিজি যাবে, যাবে না সরি, ওখানেই মানে ডিজিগুলো তারা ওখান থেকেই দেবে, ঠিক আছে। এখান থেকে শুধু বক্স যাবে, এখান থেকে ডিজি যাবে না। আর বক্স যাবে যেটা, তো কোনো 8 ব্যাস 10 ব্যাস যাবে না। তবে যেটা যাবে সেটা বলছি না, তোমরাই বুঝে নাও কি যাবে না যাবে। যত সম্ভব এটা যাবে না, মানে আমিও জানি না, তবে কেন বললাম, আমি কিছুটা ক্লু পেয়েছি 10 ব্যাস 8 ব্যাস এটা যাবে না। হ্যাঁ, তবে আমি যেটা ক্লু পেয়েছি আমি সেটা বলছি না যতক্ষণ না মাল লোডিং হচ্ছে। তো আজকে রাত্রে মাল লোডিং হবে, আজকে যাওয়ার কথা ছিল, আজকে মাল মানে আজকে 8 তারিখ, 8 তারিখ মাল যাওয়ার কথা ছিল, মানে গাড়ি ছাড়ার কথা ছিল। তবে আজকে রাত্রে মালটা লোডিং হবে, 9 তারিখ গাড়ি ছাড়বে, ঠিক আছে, মানে কালকে গাড়ি ছাড়বে। হ্যাঁ, তবে বন্ধুরা বলে দিই, তো নিয়ে কথা নয়, তো যাই হোক তোমাদের বললাম, কারণ হয়তো অনেকে তো পোস্ট করছে ইউটিউবে বা ফেসবুকে, তো তারা জানে না বা শুনেছে যেটা বা মানে বুঝেছে যেটা হয়তো মনের আন্দাজে, এই জন্য সেটাই পোস্ট করে দিচ্ছে। তো সেটা নিয়ে কথা নয়, তো আমি তো বললাম তোমরা বুঝেই নাও যে কি যেতেই পারে। এই ছিল আজকের ভিডিও। তো চলো বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। Tata, bye bye.